সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৫ই মে ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, বাজার অনেকটাই কমে গেল, অনেক কম এখন শুকনো মরিচের দাম। আপনারা চাইলেই পঞ্চগড় থেকে নিতে পারবেন। এই যে দেখুন কত মরিচের আমদানি, বর্তমান মরিচ কোয়ালিটিও পাচ্ছেন আপনারা একদম ভালো কোয়ালিটির এবং শুকান ঝনঝন এবং বাজারের সবচাইতে কম দামে শুকনো মরিচ পাচ্ছেন দর্শক। তো আপনারা চাইলে অবশ্যই পঞ্চগড় থেকে মাত্র 2 টাকা কমিশনে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। তো আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব এই আজকের যে কালিয়াগঞ্জ হাটটি রয়েছে এই হাটে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক, এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই দেশি কারেন্ট মরিচটার বাজার কি গেল এটা আপনাদেরকে জানাচ্ছি এখন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা দেশি কারেন্ট মরিচ। দর্শক, এই দেশি কারেন্ট মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,৮০০ থেকে ৭,২০০ টাকা। দর্শক, এই যে দেখুন কি সুন্দর ঝনঝনা দেশি কারেন্ট মরিচ। এই যে দেখুন চিকন এবং লম্বা, একদম ইন্ডিয়ান মরিচের মতো। এই যে দেখুন, আজকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় হলো আজকে কালিয়াগঞ্জের হাটে। দর্শক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই কি মরিচ এটা?
কারেন্ট মরিচ,
কি দেশি কারেন্ট?
দেশি কারেন্ট।
আজকে তো এই প্রচুর মরিচ কিনছেন, এই মরিচ কোথায় যাবে আপনার?
আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে, আমাদের সব কন্ডিশনও অর্ডার।
ওই সব কন্ডিশনের অর্ডার। আচ্ছা, আপনাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে কি করতে হয়?
আমাদের প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম করতে হবে, আর বাকি টাকা আমাদের বাকি টাকা সব কন্ডিশনে।
বাকি টাকা সব কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক দেখুন কি সুন্দর সিস্টেম, আপনারা চাইলেই দেশি কারেন্ট মরিচ নিতে পারবেন। এই হাটে আর কি কি মরিচের আমদানি হয়?
ওই একটা কারেন্ট হয়, জিরা হয়, সেকা হয়, মোটা একটু কম হয়।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই যে দর্শক দেখুন, আপনারা চাইলেই এই মরিচগুলো নিতে পারবেন। আচ্ছা, বর্তমানে যে বাজার চলতেছে এই বাজারে কি কোলেস্টোর করা যায় না?
অবশ্যই বর্তমান বাজারে একটু কোলেস্ট্রল করার একটু সুবর্ণ সুযোগ। আজকে আবার হট করে একটু বাজার কম, হ্যাঁ, এই সুযোগে যদি কোলেস্ট্রল করে তাহলে কোলেস্ট্রল অবশ্যই ভালো কিছু হওয়ার কথা আছে।
আচ্ছা, কেউ আপনার কাছে এক বস্তা মরিচ যদি চায় যে ভাই আমাকে এক বস্তা মরিচ দেন, তাহলে কি দেওয়া যাবে না?
অবশ্যই এক বস্তা কেন, এক বস্তা থেকে কেউ যদি 100 বস্তা পর্যন্ত চায় আমরা তাও দিতে পারবো। তো প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম করতে হবে, হ্যাঁ, বাকি টাকা কন্ডিশনে এক বস্তা নিতে পারবেন, 100 বস্তা নিতে পারবেন, সমস্যা নেই। যার যতটুকু চাহিদা আমরা চাহিদা পূরণ করতে পারবো।
তো দর্শক, আপনারা চাইলে এক বস্তা শুকনো মরিচও নিতে পারবেন এনার কাছ থেকে। মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখুন, এই দেশি কারেন্ট মরিচগুলো আপনারা পাচ্ছেন মাত্র ৬,৮০০ থেকে ৭,২০০ টাকা। তো বাজার তো অনেকটাই কম, আর কি বাজার বাড়তির কোনো আশা আছে?
ঈদের আগে মনে হয় বাজার বাড়বে না, ঈদের আগে বাজার বাড়ার কোনো অপশন অথবা ওরকম বুঝতে পারতেছি না। ঈদ পর্যন্ত বাজার মনে হয় এরকমই থাকবে। তবে এই সুযোগে কোলেস্ট্রল করা খুব ভালো একটা সুবর্ণ সুযোগ।
তো দর্শক, আপনারা চাইলে স্টোর করতে পারবেন। বর্তমানকার যে দেশি কারেন্ট মরিচটা রয়েছে খুব সুন্দর কোয়ালিটির, এই যে দেখুন কত সুন্দর শুকান ঝনঝন করতেছে দর্শক। এই যে দেখুন এই মরিচটা বর্তমানকার বাজারের সর্বসেরা মরিচ। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটির মরিচ। আজকে হাটের মধ্যে এই যে আমদানি ছিল দর্শক, প্রচুর আমদানি ছিল। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মরিচ আমদানি হয় এই হাটে। আপনারা চাইলে এই মরিচটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, এরকম দেশি কারেন্ট মরিচ এবং চিকন যে মরিচটা রয়েছে, এই মরিচটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে বলতেছি এবং আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক। তো দর্শক, এই যে চ্যানেলটি দেখতেছেন এটা আমাদের নিজস্ব চ্যানেল। আমরা প্রতিদিনই আপনাদের জন্য যে মরিচগুলো ক্রয় করি সেগুলো আমরা ইউটিউবে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বাজার এবং কি বাজার দর মরিচ ক্রয় করলাম এবং হাটের অবস্থানটা কি এবং আমরা আপনাদের জন্য ভালো মরিচটা ক্রয় করলাম কি করলাম না দর্শক। তো দর্শক, আমরা চাচ্ছি যে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেই জিনিসটাই দেওয়ার জন্য। আপনারা এখানে দেখবেন, আমাদের মরিচের কোয়ালিটি দেখবেন, সব কিছু দেখে তারপরে আমাদের কাছ থেকে মরিচ ক্রয় করবেন দর্শক। তো দর্শক, আমরা পার বস্তা ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে মরিচ দিচ্ছি। এমন কোনো ক্লেম নেই যে আমরা টাকা নিয়েছি নিয়ে মরিচ দিই না দর্শক। আপনারা চাইলে ইউটিউবের কমেন্টে আপনারা দেখতে পারবেন যে সেরকম কোনো অভিযোগ আছে কিনা আমাদের নামে। তো দর্শক দেখুন, এই যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার পাবনিয়া মরিচ। এটার বাজার গেল আজকে আপনার ৫,২০০, ৩০০, ৫,১০০। তো দর্শক, খুব সুন্দর কোয়ালিটির বর্তমান শুকনো মরিচ পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেই ঈদের বাজারে আমাদের কাছ থেকে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, ঈদের বাজারে আরও কম দামে মরিচ পাওয়া যাবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন এবং যোগাযোগ রেখে আমাদের সাথে আপনারা সঠিক সময় কম দামের মরিচটি নিতে পারবেন।